আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই ও বোনেরা, আরকে ওয়ার্ল্ডের আরেকটা নতুন কালেকশন নিয়ে আসলাম জর্জেটের উপরে। খুবই সুন্দর কালার এবং ডিজাইন হবে, চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। তো সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে নিতে চান, আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা সারা বাংলাদেশে অনলাইনে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে যে কোথাও থেকে নিতে চান। চারটা কালার খুবই সুন্দর জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে চারটা কালার। আমরা চারটা কালারই আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে লাল কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পিওর জর্জেটের উপরে। এগুলো প্রত্যেকটাই ফোর পিস সালোয়ার এবং সেমিজের কাপড় সহ থাকবে। এই হচ্ছে গলার ডিজাইনটা, মাল্টি সুতার উপরে কাজ করা, সম্পূর্ণ বডির উপরে কাজ করা, সিকোয়েন্সের কাজ। এবং নিচের যে দিকটা আছে সেটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ মাল্টি সুতার উপরে এবং সিকোয়েন্সের কাজ করা হবে। পাশাপাশি এটাতে দেখেন হাতাটার মধ্যেও দুইটা হাতার জন্যই সুন্দর করে কাজ করা আছে ডিজাইনটা। এবং এটা ফোর পিস সেমিজের কাপড় সহ, এখানে সালোয়ার এবং সেমিজের কাপড়টা দেওয়া আছে। এবং এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই কাছ থেকে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, ওড়নার ফুল বডিতে কাজ করা আছে, আপনার বডির যেই পাশগুলোতে আছে, মাঝখানে আছে সিকোয়েন্স এবং ফুলের সুতার কাজ করা। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটাও অসম্ভব সুন্দর একটা কালার। এই হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালার ফুল বডি কাজ করা। তো চার পিসের সেট হয় এটা, যারা চার পিস নেবেন খুবই সুন্দর এবং রিজনেবলের উপর নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন দোকানে। যারা নতুন করে দোকানে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে এইসব ড্রেসের জন্য যোগাযোগ করতে পারেন, বা যারা পুরনো ব্যবসায়ী আছেন তারাও তো জানেন যে এই ড্রেসগুলো কী পরিমাণ চলে। এটা হচ্ছে ইন্ডিয়ান পূজা ব্র্যান্ডের ড্রেস, জর্জেটের উপর ফার্স্ট ক্লাস ডিজাইন হবে, নিচে পার্পেল কাজ করা, ফোর পিস সেমিজের কাপড় সহ, রীতিমতো প্রত্যেকটাই সেমিজের কাপড় সহ আছে। আপনার গলার ডিজাইনটাও খুবই সুন্দর, বডিতে সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে আপনার ওড়নার ডিজাইনটা, ওড়নাটার মধ্যে দুই পাশেই দুই পারে কাজ করা আছে এবং মাঝখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ, ছোট ছোট ফুল দেওয়া আছে, দুই সাইডেও ফুল দেওয়া আছে। আপনার ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, ফুল কাজ করা ওড়নাটার মধ্যে এবং কালার কম্বিনেশনগুলো সুন্দর। এই আরেকটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটাও দেখেন আপনারা। এই হচ্ছে ব্লু কালারের ডিজাইনটা, গলার দিকে মাল্টি কাজ করা এবং ফুল বডি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্সের কাজগুলো খুবই নিখুঁত, এগুলো একটাও গায়ে লাগবে না, এত সুন্দর করা। আর এখানে সম্পূর্ণ র ম্যাটেরিয়ালের উপরে, কোনোটাই নষ্ট হবে না, আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবে কাস্টমার, সেরকম ফিডব্যাক আপনারা দিতে পারবেন। এই হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটাও খুবই সুন্দর এবং খুবই রিজনেবলে আপনারা পেয়ে যাবেন ড্রেসগুলো। যারা হোলসেল চার পিসের সেট নেবেন, ঠিক আছে, চার পিসের সেট নিয়ে আপনারা খুব ভালো বিজনেস করতে পারবেন এগুলো, মানে এগুলো ডিমান্ডিং প্রোডাক্ট, আপনারা অনেক ডিমান্ড আছে এই প্রোডাক্টগুলোর জর্জেটের উপরে কালেকশন। ওড়নাটাও দেখেন খুবই সুন্দর। সামনে আপনার ঈদ এবং হচ্ছে গিয়ে আপনার এই ডিসেম্বর জানুয়ারিতে যেই বিয়ের পার্টিগুলো হয় সেগুলোর জন্য আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। কালার সেটিংগুলো খুবই সুন্দর, আপনার খুবই ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। মূল কথা হচ্ছে গিয়ে যারা সেল করতে নেবেন চার পিসের সেট, তো তারা খুবই ভালো এগুলো রেঞ্জ নিয়ে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারটা, পার্পল কালারের বডির যে গলার ডিজাইনটা দেখেন, মাল্টি সুতার উপরে কাজ করা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, কাজগুলো খুবই সুন্দর নিখুঁত কাজ করা। এবং এই যে জরির যে কাজগুলো আছে, সিকোয়েন্সের যে কাজ করা আছে, এগুলো পিওর সিকোয়েন্সের উপরে খুবই সুন্দর। দিল্লি বুটিক্সের উপরে নিচের প্যানেলগুলো খুবই সুন্দর কাজ, প্লাস হচ্ছে এই হচ্ছে হাতার কাজটা, ফুল স্লিভ হাতার কাজ।
এবং ইনার সহ আছে কালারের ডিজাইনে। আমি পুরো ডিজাইনটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর কাজ এবং কালার। এই হচ্ছে স্যালোয়ার এবং সেমিজের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও আপনার পুরোটা ওড়নাটা দেখাই, বিশাল বড় ওড়না হবে, প্রত্যেকটা ওড়নার সাইজ বিগ সাইজ, বিগ সাইজের ওড়না এগুলো, বিশাল বড় সাইজের ওড়না এক একটা, প্রত্যেকটা ওড়নাই সুন্দর এবং কালারই সুন্দর। তো চার পিসের কালার সেটিং যারা নিতে চাবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এছাড়াও যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে। আমরা আমাদের কার্ডের ছবিটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই হচ্ছে অ্যাড্রেসটা, ইসলামপুর লায়ন টাওয়ারের দোকান নাম্বার দুই হাজার একান্ন। এছাড়াও আমাদের ইন্ডিয়াতেও আমাদের অফিস আছে, ইন্ডিয়ার অফিসের এই অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তো যারা আপনারা নিতে চান আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। আর এছাড়াও যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে যারা নিতে চান তারা দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার সত্তর টাকা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ, কিন্তু দেড়শো টাকায় অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও আপনারা সবসময় দেখতে পারবেন যদি আর কে ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত আপনারা আপডেট পেতে থাকবেন।